প্রতি বছরে নয়া নয়া শাড়ি নাগে। আর শাড়িলা ওঠে না ট্রাংটাত, আর এই সুটকেসের তো এদিকে জায়গায় নেই। আর ওই আরো বলে শাড়ি নেবে। কতলা শাড়ি নাগে? বছর বছর শাড়ি নিয়ে কি হবে? ইয়া করিয়া। ঘরটাত কুর্তি আছে, চুড়িদার আছে, ঢিপ, ওইলা নাচে এই করি উঠে গেলে ওইলাই পিনতেছি। আর বছরে বছরে আর শাড়ি নাগে। শাড়ি। ওই শাড়ি ঘুরি না, ঘুরি নাগে লাভ আছে? ঘুরি তো না পিন্দিস। ইয়া করিয়া। বছরে বছরে বলে প্রতি বছরে নিবা নাগে, এমন কোনো কথা? শাড়ি ঘুরিতে ডিপ হয়ে আছে। অন্য সময় নাচি, ওইলা নাচি, ওইলা ইয়া করিব। আরো বলে নয়া শাড়ি নিবি, ডিপ করিয়া। যে না আছে একটা ছাগল, ছাগলটা বেচা, যে না তো ছাগল একটা আছে, টুনটুনিয়া নাকা ছাগল। ছাগল, এমন ছাগল আছে তো 400 টাকা কছে, 400 টাকা কি হবে? 400 টাকা কিছু হবে? 400 টাকা? তাও সব শাড়ি নেই। তাও কম দামিয়া না হয়, অত দামিয়া। নিয়া ঘুরি ওই পূজার ওই একদিন পিন্দিয়া ঘুরি তুই ওই ট্রাঙ্গাত আর ওই সুটকেসটা থুইয়া ঢেপ করে দিয়ে ইয়া করে। আর কোনোটা গেলে তো ঘুরি ওই কুর্তি আর চুড়িদার পিন্দি যাচ্ছে। তো কি দরকার আছে শাড়িলা ঢিপ না গিয়া, ঘুরি ঘুরি ব্যবহার না করলে প্রতি বছরে, বছরে বছরে? আরো বলে মুই নিয়া, মুই নি, মোক নাগিবে। আলসিয়া, কাম করি না পারিস, বউক শাড়ি দিবা না পারিস, খাওয়া না পারিস, এদিকে ইয়া করি। ওই একনা ইয়া, ওই ছাগলটা বেচে 400 টাকা কি হয়? ইয়া কর। তা তো ঘুরি ইয়া করে। 400 টাকা কি হয়? 400 ইয়া, পাইকার দেখালো, পাইকার আসিয়া কছে মাত্র 400 টাকা ছাগল। খাসিও না ধরে, ইয়াও না হয়, ছাগলও না ধরে, দুই তিনটা বা খাসি পাঠা বেচিয়া নিব, তা তো না, ইয়া না হয়। এমন ছাগল খালি 200, 300 কছে। বছর বছরে নিবে শাড়ি। ও ট্রাংটা তো ঢিপ না গিয়া, ইয়া করিয়া। আর মোক ঠাকুরে গাইলে আছে, তুই আলসিয়া, খাই না পারিস, শাড়ি দিবার না পারিস, ইয়া দিবার না। আর বছর বছর নিয়ে আসে ঢিপ লাগে, লাভটা কি? তো এমনিতে তো আগিলালাই আছে, ওইলা ব্যবহার না করি, না পিন্দিস, ইয়া না করিস। ওই যে নামের একদিন ঠাকুর দেখে যায় আসিয়া, ওই যে থসে, দিয়া ওই থসে তো ওই যে উঠে বস। কি লাভ? ওই হিন্দি ধরে আর ভাষা বানিবার তানে ঘরত। ঠাকুর থেকে উঠে না গেলে ইয়ে থুইছে, ইয়া করি, 12 মাসে, প্রতি বছরে বছরে বলে নিবার লাগবে। গরিব মানুষের দরকার কি আছে? এই বছর না পারি, না নিনু। ওই যে শাড়ি ঘুরি একদিন পিন্দিছি, এগুলা ইয়া করে। বছরে বছরে একলা নিবারই নাকি।
ওইটা মোক কথা শুনি নাকি।